আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। রাষ্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যেই মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঐতিহাসিক ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ রাত ১টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এ সময় শিক্ষার্থী এবং সাধারণ জনগণ বিক্ষোভ মিছিল করে। গো ব্যাক চুপ্পু, শেখ হাসিনার দোসর ইত্যাদি আখ্যায়িত করে তারা স্লোগান দিতে থাকেন। এরপর জানাবো, সতর্ক থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা। এই দেশে আর কোনোদিন যাতে কোনো স্বৈরাচারী সরকার ফিরে আসতে না পারে এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, হাজার হাজার ছাত্র জনতা, যুবক ও কিশোরের রক্তের বিনিময়ে ২৪শে জুলাই অভ্যুত্থান ঘটেছে এবং স্বৈরাচারী সরকার পতনের মধ্য দিয়ে দেশে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। দেশের জন্য আত্মত্যাগ কখনো বৃথা যায় না। এদিকে পবিত্র রমজানে ভোগ্যপণ্যের অবৈধ মজুতের বিরুদ্ধে কঠোর হবে সরকার বললেন অর্থ উপদেষ্টা। রমজানে ভোগ্যপণ্যের অবৈধ মজুদের বিরুদ্ধে সরকার কঠোর হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, খাদ্যের সরবরাহ থাকলেও অনেক সময় ভোক্তার কাছে সেই খাদ্য যায় না, গুদামে পড়ে থাকে, লুকিয়ে রাখা হয়। এগুলো যেন কোনোভাবেই না হয়, রোজার সময় আমরা এটি এনশিওর নিশ্চিত করব। এবারে জানাবো, দেশ গড়তে ঐক্যের বিকল্প নেই মির্জা ফখরুল। দেশ গড়তে ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের মাঝে কেউ বিভেদ সৃষ্টি করবেন না, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করেছি, আরও করব। তবে সরকারের উচিত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দেয়া। এদিকে বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা ২২ জন ডিসিকে বাধ্যতামূলক অবসর। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময়ে বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা ২২ জন জেলা প্রশাসক ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আজ সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এবং সর্বশেষ জানাবো, তিন বাসে বিস্ফোরণ, ইসরায়েল জুড়ে সতর্কতা জারি। ইসরায়েলের তেল আবিবের দুই শহরতলিতে তিনটি খালি বাসে পরপর বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বাত ইয়াম ও হলেন পার্কিং লটে ওই তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটে। বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি চুপ্পু। রাষ্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যেই মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঐতিহাসিক ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আর শুক্রবার রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। ঘড়ির কাঁটায় রাত ১২টা বাজার ১ মিনিট আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছান। তাকে অভ্যর্থনা জানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এদিকে কড়া নিরাপত্তায় রাষ্ট্রপতির গাড়িবহর শহীদ মিনার এলাকায় আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা বিক্ষোভ শুরু করেন। এ সময় গো ব্যাক চুপ্পু স্লোগান দেয়া শুরু করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, জুলাই গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনা সকল অবৈধ বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছিলেন তিনি। এমনকি জুলাই বিপ্লবে হাসিনার হাজার হাজার ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেছেন, চুপ্পু সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু 2024 সালের জানুয়ারিতে প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়েছিল। ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ পড়িয়েছিলেন, তার সব অবৈধ বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়ে জুলাই বিপ্লবে দেশে গণহত্যার সুযোগ করে দিয়েছিল চুপ্পু। এই চুপ্পু শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই নয় বলে দাবি করেছে শিক্ষার্থীরা। সতর্ক থাকার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা। এই দেশে আর কোনোদিন যাতে কোনো স্বৈরাচারী সরকার ফিরে আসতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শত শত ছাত্র জনতা, যুবক, কিশোরের রক্তের বিনিময়ে 24 জুলাই অভ্যুত্থান ঘটেছে এবং স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। দেশের জন্য আত্মত্যাগ কখনোই বৃথা যায় না। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জ শহরের রক্ষাবাদের হাট পয়েন্টে জাতীয় স্কাউট প্রশিক্ষণ দুয়ের সপ্তম জাতীয় কমডেকারের উদ্বোধনী অনুষ্ঠানে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেছেন। ডক্টর ইউনূস বলেন, জুলাই বিপ্লবের তাৎপর্য ও মূল্য অত্যন্ত চড়া। স্বৈরাচারী সরকারের দমনমূলক নীতির কারণে বহু তরুণ প্রাণ হারিয়েছে। আন্দোলনে উত্তালের সময়ে ঢাকার দেয়ালে আঁকা গ্রাফিতি, রক্তাক্ত রাজপথের ছবি এবং আন্দোলনকারীদের মুখে মুখে বেড়ানো স্লোগান এখন আমার মনে দাগ কাটে। তিনি আরও বলেছেন, ছাত্র জনতার আত্মত্যাগ শুধু রাজনীতির জন্য নয়, বরং আমাদের সংস্কৃতি, সমাজ, শিক্ষার জন্য দ্বার উন্মোচিত হয়েছে। এই আন্দোলন না হলে শিক্ষার্থীরা তাদের অস্তিত্বকে বিলীন করে দিতেন। সপ্তম জাতীয় কমডেকায় সারা দেশ থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ৪০০টি ইউনিটের ৩২০০ জন রোভার ও স্বেচ্ছাসেবক ইউনিট লিডার এবং কর্মকর্তা সহ প্রায় ৫,০০০ স্কাউট সদস্য অংশগ্রহণ করেন। রমজানে ভোগ্যপণ্যের অবৈধ মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। রমজানে ভোগ্যপণ্যের অবৈধ মজুতদারদের বিরুদ্ধে সরকার কঠোর হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, খাদ্য সরবরাহ থাকলেও অনেক সময় ভোক্তার কাছে সেই খাদ্য আর যায় না, গুদামে পড়ে থাকে, লুকিয়ে রাখা হয়। এগুলো যেন কোনোভাবেই না হয়। রোজার সময় আমরা এটি এনসিওর করতে চাই। ভোগ্যপণ্য বাজারে পাইকারি ও খুচরা পর্যায়ে যেন কোনো রকমের কারসাজি না হয়, সেজন্য জেলা প্রশাসকদের স্থায়ীভাবে মনিটরিং করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন। অর্থ উপদেষ্টা এ সভায় সভাপতিত্ব করেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আজকের অনেক দীর্ঘ মিটিং হয়েছে, অনেকগুলো এজেন্ডা ছিল, তার মধ্যে চাল, সার আমদানি, সারের গুদাম তৈরি করা, কিছু রাস্তা, ব্রিজ ও বন্দরের রাস্তার বিষয় রয়েছে। আজকে যেটা করা হয়েছে সেটা হলো অতি প্রয়োজনীয় পণ্য আর কতগুলো আছে ভৌত অবকাঠামো, সেগুলো আমরা অনুমোদন দিয়েছি। তিনি আরও বলেছেন, আমাদের ভৌত অবকাঠামোগুলো বিরাট বিরাট মেগা প্রকল্প না, আমরা যেটা দিয়েছি সেটা অত্যন্ত দরকারি। এর মধ্যে ব্রিজ ও রাস্তা রয়েছে কতগুলো, এই হলো আমাদের ক্রয় কমিটি। এভাবেই আমরা দেশটাকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রয়াস রয়েছে আমাদের। দেশ গড়তে ঐক্যের বিকল্প নেই মির্জা ফখরুল। দেশ গড়তে ঐক্যের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আমাদের মাঝে কেউ বিভেদ সৃষ্টি করবেন না, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি, করব। এ সরকারকে প্রয়োজনীয় সহযোগিতা করতেই হবে। আমরা সংস্কার চাই, তবে এদেশের সাধারণ মানুষ সংস্কার বুঝে না, তারা বুঝে মোটা চাল আর মোটা কাপড়। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলেছেন, অবিলম্বে নির্বাচন দিন, আর কালক্ষেপণ করবেন না। আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাব। দেশের উন্নয়ন ও শৃঙ্খলার জন্য একটি স্থিতিশীল সরকার খুবই জরুরি। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নের বিকেলে লাকসাম উপজেলা লাকসাম পৌরসভা ও মনোহরগঞ্জে উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে লাকসাম স্টেডিয়ামে আয়োজিত জনসভায় সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এদেশকে ধ্বংস করে দিয়ে গেছে। বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাষ্ট্রীয় সকল বিভাগ ধ্বংস করে দিয়ে গেছে। মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। নিজেরা নিজেরা ভোট করে, রাতে ভোট করে, ডামি নির্বাচন করে তারপর ক্ষমতা দখল করে জগদ্দল পাথরের মতো বসেছিল। জনসভায় প্রধান বক্তা বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি মেনে নেবে না। ৭১-এ শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছিলেন আর আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে আত্মগোপনে থেকে তারা নাকি যুদ্ধ করেছে। এটা হাস্যকর ঘটনা।